অনেক পুরনো দিনের কথা। এক গরিব ব্যবসায়ী ছিল, যে তার পরিবারের ভরণপোষণের জন্য দূরের শহরগুলোতে গিয়ে ব্যবসা করত। একবার সেই ব্যবসায়ী ব্যবসা করার জন্য অন্য একটি শহরে যাচ্ছিল। পথে তাকে একটি পাহাড় পেরিয়ে যেতে হল। দুপুর হয়ে গিয়েছিল, তাই রোদ খুব তেজ ছিল। সে ভাবল, কেননা কোনো গাছের ছায়ায় একটু বিশ্রাম নেওয়া যাক। এই ভেবে সে বিশ্রামের জন্য উপযুক্ত ছায়াময় জায়গা খুঁজতে শুরু করল। খুঁজতে খুঁজতে সে একটি নির্জন জায়গায় পৌঁছল। তখনই তার চোখে পড়ল একটি খুব বিশাল ও ছায়াদার গাছ। সেই গাছটির পাশেই একটি দেওয়ালের মতো পাহাড় ছিল। তাতে একটি গোলাকার দরজাও ছিল, যেটি বন্ধ ছিল। সেই দরজার সামনে পাথরের তিনটি স্তম্ভ তৈরি। সেই জায়গাটি সেই ব্যবসায়ীর কাছে কিছুটা অদ্ভুত এবং রহস্যময় বলে মনে হলেও কিন্তু সে তাতে বেশি মনোযোগ দিল না এবং তার খচ্চরটিকে সেই গাছের একটি ডালে বাঁধল আর নিজে গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিতে লাগল। ভ্রমণের ক্লান্তির কারণে ব্যবসায়ী খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর যখন তার ঘুম ভাঙল, তখন দেখল যে তার খচ্চরটি সেখানে নেই। সে চারদিকে তাকাল, কিন্তু কোথাও তার খচ্চরটিকে দেখতে পেল না। সে খুব অবাক হল যে খচ্চরটিকে তো গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছিল, তাহলে কোথায় গেল? সে এদিক ওদিক খুঁজতে লাগল। খানিকক্ষণ খোঁজার পর একটি ঝিলের কাছে সে তার খচ্চরটিকে জল পান করতে দেখল। ব্যবসায়ী স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং সেও হ্রদের কাছে গিয়ে জলপান করতে শুরু করল। জলপান করে সে যেই উঠে দাঁড়াল, ঠিক তখনই সেই হ্রদ থেকে একটি ভয়ঙ্কর দৈত্য বেরিয়ে এলো। দৈত্যটি সেই ব্যবসায়ীকে বলল, আরে মানুষ, প্রথমত তুমি সেই গাছের নিচে বিশ্রাম নিয়ে আমার ঘরকে অপবিত্র করেছ, আর এখন আমাদের এই হ্রদের জলপান করে এটিকে পর্যন্ত অপবিত্র করে দিয়েছ। তোমার এই ধৃষ্টতার জন্য ভয়ঙ্কর শাস্তি পেতে হবে। ব্যবসায়ী তখন দৈত্যটিকে জিজ্ঞেস করল যে তার সেই গাছের নিচে বিশ্রাম নেওয়ার ফলে তার ঘর আর এই হ্রদের জল পান করার ফলে হ্রদটি অপবিত্র হয়ে গেল কি করে? দৈত্যটি বলল, আরে ধৃষ্ট মানুষ, তুমি একজন মানুষ, আর এই হ্রদটি হল আমাদের দৈত্যদের। আর তুমি যে গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলে সেটি আমাদের ঘরের সামনেই। তুমি দেখোনি সেখানে পাথরের তিনটি স্তম্ভ আর একটি বন্ধ দরজা ছিল? তোমার অপবিত্র পা আমাদের সেই ঘর এবং এই হ্রদ দুটোকেই অপবিত্র করেছে। আমার ঘর এবং এই হ্রদকে আবার পবিত্র করার জন্য তোমাকে তোমার প্রাণ দিতে হবে। সেই ব্যবসায়ী ভয়ে ভয়ে বলল যে আমি একজন গরিব ব্যবসায়ী, ব্যবসা থেকে পাওয়া অর্থ দিয়েই আমি আমার স্ত্রী সন্তানদের ভরণপোষণ করি। আমি ব্যবসার জন্য দূরের শহরে যাচ্ছিলাম, খুব জোরে আমার তেষ্টা পেয়েছিল, তাই এই হ্রদ থেকে জল পান করে নিলাম। জিনের কথা শুনে সেই গরিব ব্যবসায়ীটি কেঁদে ফেলল। সে হাত জোড় করে দৈত্যটির কাছে প্রাণ ভিক্ষা চাইল। ব্যবসায়ীটি বলল, হে মহাবলশালী জিন, আপনি সব জানেন। আমার স্ত্রী পুত্ররা আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমার মৃত্যু হলে তারা না খেয়ে মারা যাবে। যদি আপনি আমাকে শাস্তি দিতেই চান, তবে দয়া করে আমাকে 3 দিনের জন্য সময় দিন। আমি ফিরে গিয়ে আমার পরিবারের জন্য কিছু ব্যবস্থা করে আসি। আমি আমার ব্যবসা এবং যা কিছু সামান্য অর্থ আছে তা তাদের হাতে তুলে দিয়ে এই হ্রদের ধারে ঠিক 3 দিন পর এই হ্রদের ধারে ফিরে আসব। তারপর আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। দৈত্যটি কিছুক্ষণ চিন্তা করল। সে দেখল যে ব্যবসায়ীর চোখে সত্যি আর্তনাদ এবং সত্যতা রয়েছে। দৈত্যটি তখন গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে রে মানুষ, আমি তোমাকে এই শর্তে 3 দিনের জন্য সময় দিলাম। যদি তুমি কথা না রাখো আর চতুর্থ দিন সূর্যোদয়ের আগে এই স্থানে ফিরে না আসো, তবে আমি তোমার ঘরে গিয়ে তোমার পরিবার এবং সম্পদ সব ধ্বংস করে দেব। মনে রেখো, দৈত্যরা তাদের প্রতিজ্ঞা রক্ষা করে। ব্যবসায়ীটি দৈত্যের কথায় সম্মতি জানাল এবং হাঁটু গেড়ে তাকে ধন্যবাদ জানাল। সে দ্রুত তার খচ্চরের পিঠে চেপে বসল আর দ্রুত বেগে বাড়ি ফিরে চলল। মনে একদিকে যেমন তার মৃত্যুর ভয়, তেমনি অন্যদিকে তার পরিবারের জন্য কিছু করার তাড়া। ব্যবসায়ীটি প্রাণপণে ছুটতে ছুটতে কোনো মতে তার গ্রামে এসে পৌঁছল। তার চোখ মুখ ফোলা, চেহারা মলিন। তাকে দেখেই স্ত্রী বুঝতে পারল যে কোনো ভয়ঙ্কর বিপদ ঘটেছে। ব্যবসায়ী ঘরে ঢুকে স্ত্রীকে সব কথা খুলে বলল, কিভাবে তার সাথে দৈত্যটির দেখা হয়েছিল, কিভাবে তার জীবন বিপন্ন এবং 3 দিনের সময় নিয়ে সে ফিরে এসেছে। তার স্ত্রী প্রথমে শুনে কান্নায় ভেঙে পড়ল, তারপর নিজেকে সামলে নিয়ে করল, আপনার প্রতিজ্ঞা রক্ষা করা আমাদের কর্তব্য। আপনি যান, প্রতিজ্ঞা ভঙ্গ করা মহাপাপ। ব্যবসায়ী তার সন্তানদের বুকে জড়িয়ে ধরল। তার চোখ দিয়ে জল পড়ছিল। সে তার সমস্ত সম্পত্তি, অর্থ এবং ব্যবসার হিসেবপত্র স্ত্রীর হাতে তুলে দিল। এরপর স্ত্রীর কাছে এবং সন্তানদের কাছে শেষ বিদায় নিয়ে সে সেই হ্রদের দিকে রওনা হওয়ার জন্য প্রস্তুত হল। তার স্ত্রী আর সন্তানরা তাকে বাধা দিল না। তারা জানত যে একজন সৎ মানুষের জন্য প্রতিজ্ঞা রক্ষা করা জীবনের চেয়েও মূল্যবান। তৃতীয় দিন সন্ধ্যা নেমে এলো। ভারী মনে ব্যবসায়ী আবার সেই ভীষণ পাহাড়ের পথ ধরল। তার খচ্চরটিও ধীরে ধীরে চলছিল, যেন সেও জানত তার মালিকের কি পরিণতি হতে চলেছে। রাতে সে পথেই বিশ্রাম নিল। পরদিন ভোর হতেই সে দ্রুত সেই রহস্যময় হ্রদটির কাছে পৌঁছল। সূর্য তখন সবে পাহাড়ের আড়াল থেকে উকি দিচ্ছে। ভোর হতেই সেই ব্যবসায়ীটি কেঁপে কেঁপে সেই বিশাল ছায়াদার গাছটি ও হ্রদের ধারে এসে দাঁড়াল। সে সেই তিনটি পাথরের স্তম্ভ এবং বন্ধ দরজার দিকে তাকাল। তার হাতে আর সময় ছিল না। ব্যবসায়ীটি নিঃশব্দে অপেক্ষা করতে লাগল। দেখতে দেখতে সূর্য পুরোপুরি উদিত হল এবং ঠিক তখনই হ্রদের জল তোলপাড় করে সেই ভয়ঙ্কর দৈত্য আবার বেরিয়ে এলো।
দৈত্যটি তার বিশাল চোখ দিয়ে ব্যবসায়ীর দিকে তাকাল এবং বলল, আদমজাত, তুমি ফিরে এসেছ! আমি বিশ্বাস করতে পারিনি যে তুমি তোমার প্রাণ দিতে প্রতিজ্ঞা রক্ষা করতে আসবে। মানবজাতিকে আমি দুর্বল এবং মিথ্যাবাদী বলেই জানতাম। ব্যবসায়ী মাথা নত করে বলল, হে মহাবলশালী জিন, আমি একজন গরিব মানুষ হতে পারি, কিন্তু আমি মিথ্যাবাদী নই। আমার পরিবারকে বিদায় দিয়ে আমি আপনার কাছে আমার প্রতিজ্ঞা পালন করতে এসেছি। আপনি আমাকে যে শাস্তি দেবেন, আমি মাথা পেতে নেব। দৈত্যটি ব্যবসায়ের দিকে গভীর মনোযোগ দিয়ে দেখল। দেখল তার চোখে কোনো ভয় নেই, আছে শুধু অসাধারণ সততা আর প্রতিজ্ঞা রক্ষার দৃঢ়তা। দৈত্যটির হঠাৎ যেন এক ধরনের শান্তি ও শ্রদ্ধা ফুটে উঠল। দৈত্যটি গম্ভীর স্বরে বলল, এরে মানুষ, তুমি কেবল এই হ্রদের জল বা আমার দরজার কাছে বিশ্রাম নিয়েই অপবিত্র করনি, বরং তোমার এই সততা আর প্রতিজ্ঞা রক্ষার সাহস দেখিয়ে আমার মনকে আজ পবিত্র করেছ। তুমি যে মূল্যবোধ দেখালে তা আমাদের জিনদের মধ্যেও আছে। এরপর দৈত্যটি হাত তুলে বলল, আমি তোমার প্রতি সন্তুষ্ট। যাও, আমি তোমাকে মুক্তি দিলাম। তোমার প্রাণ আর তোমার পরিবার দুটোই সুরক্ষিত থাকল। তুমি আর কখনোই পথে এসো না। অবশেষে মুক্তি পেয়ে ব্যবসায়ীটি মনের আনন্দে দৈত্যকে অনেক ধন্যবাদ জানাল। সে দ্রুত তার খচ্চরের পিঠে চেপে বসল আর সুস্থ শরীরে মুক্ত মনে তার পরিবারের কাছে ফিরে চলল। এরপর সে আর কখনোই পাহাড়ে যায়নি আর সুখে শান্তিতে তার পরিবারের সাথে বসবাস করতে লাগল।